সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন এমডিএম জব নিউজ। প্রতিদিন নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপডেট দেওয়া হয়। তাই চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ঘরে বসে নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পেয়ে যান। আমার চ্যানেলের ভিডিওটি যদি প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আলোচনা করব যুব ও ক্রীড়া মন্ত্রণালয় হতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি কোন কোন পদে জনবল নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, আবেদন শুরুর তারিখ, আবেদন শেষ তারিখ ইত্যাদি যাবতীয় বিষয় এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। এখানে দেখতে পাচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব কল্যাণ তহবিল ব্যবস্থাপনা বোর্ডের আওতায় জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো দশম এবং পনেরোতম ও ষোলতম গ্রেডভুক্ত নিম্নোক্ত শূন্য পদ সমূহে রাজস্ব খাতভুক্ত নয় অস্থায়ীভাবে সরাসরি জনবল অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের বর্ষে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, দশম গ্রেড, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একটি। এখানে অস্থায়ী পদ দেখে চিন্তিত হবার কিছু নেই, একটি নির্দিষ্ট সময় পরে আপনা আপনি আপনার পদটি স্থায়ী হয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি, হিসাব রক্ষণ ও প্রশাসনিক কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। দুই নম্বর পদে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদিতে সর্বনিম্ন গতি নিম্নরূপ হতে হবে। বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ শব্দ হতে হবে। তিন নম্বরে দেওয়া আছে গাড়ি চালক, পনেরোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, গাড়ি চালানোর বৈধ লাইসেন্স সহ গাড়ি চালানোর কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অষ্টম শ্রেণী পাশের পাশাপাশি গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে বলা আছে আগামী তিরিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। দুই নম্বরে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক এবং দুই শূন্যপদ পূরণের পূরণের যুব কল্যাণ তহবিল পরিচালনা বোর্ড কর্মকর্তা ও কর্মচারী চাকরির বিধিমালা দুই হাজার বারো অনুসরণ করা হবে। এতদিক নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিতে কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। এখানে চাকরির আবেদন ফরম, অ্যাপ্লিক্যান্ট কপি, সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত ও অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ নাই। অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা যাই থাকবে আপনি আবেদনের সম্পূর্ণটা উল্লেখ করবেন। চার নম্বরে গাড়ি চালক পদে আবেদনকারীকে অবশ্যই অনলাইনে আবেদন করার সময় ড্রাইভিং লাইসেন্সের ইনফরমেশন দিতে হবে, অন্যথায় গাড়ি চালক পদে চূড়ান্তভাবে বিবেচনা করা হবে না। অর্থাৎ এই গাড়ি চালক পদে আবেদন করার সময় আপনার ড্রাইভিং লাইসেন্সের যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার এবং এই ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত যে সকল তথ্যবলী এই আবেদনের সার্ভার হতে চাইবে সেই তথ্যগুলো আপনাকে অবশ্যই খুব সুন্দরভাবে পূরণ করতে হবে, নতুবা গাড়ি চালক পদে আপনাকে চূড়ান্ত প্রার্থী হিসাবে বিবেচনা করা হবে না। পাঁচ নম্বরে বলা আছে নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে লিখিত ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিকের জন্য প্রযোজ্য এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। এখানে ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে বলা আছে যদি আপনার কোনো কর্মদক্ষতা আবেদন সার্কুলারে চেয়ে থাকে তাহলে আপনাকে প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে। যেমন এখানে তিন নম্বরে গাড়ি চালক পদ আছে, এই পদে অবশ্যই আপনাকে ব্যবহারিক পরীক্ষা দিতে হবে, গাড়ি চালিয়ে দেখাতে হবে। ছয় নম্বরে বলা আছে চাকরির জন্য আবেদন আগামী ষোলো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা হতে তিরিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত অনলাইনে আবেদন দাখিল করা যাবে। সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। এখানে সকল কাগজপত্রের ফটোকপি দিতে হবে। এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোঠায় আবেদনকারীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের ফটোকপি সত্যায়িত ফটোকপি দিতে হবে। এই মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে, এগুলো আপনারা সার্কুলারটি ডাউনলোড করে পড়ে নেবেন। এই ছিল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যাবলী। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।